আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হচ্ছে নান রুটি। তো হোটেলের নান রুটি তো সবাই খেয়েছো, আর হোটেলে বসে খেলে তো গরম গরম খেতে পাও, সেটা আলাদা ব্যাপার। কিন্তু যেই রুটিটা পার্সেল করে বাড়িতে নিয়ে আসবে, এই রুটি কিন্তু তখন আর সফট থাকে না, অনেকটাই শক্ত হয়ে যায়, টান টান হয়ে যায়, খেতে পারা যায় না। তো আমি যে রেসিপিটা নিয়ে এসেছি এটা এভাবে বানালে কিন্তু একদম সফট হয়ে থাকবে। তো এর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম পানি, আর এখানে দিয়ে দিলাম আমি এক চামচ চিনি, আর দিয়ে দিচ্ছি এক চামচ ইস্ট। ইস্টটাকে অ্যাক্টিভ হওয়ার জন্য আমি দশ মিনিট মতো রেখে দিব। তারপর এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি মেজারমেন্ট কাপের তিন কাপ ময়দা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এখানে লবণটা একটু কম দিতে হবে। আর দিয়ে দিচ্ছি আমি আমুল প্যাকেটের গুঁড়ো দুধ, এটা আমি ফুল প্যাকেট দিলাম না, অর্ধেকটা দিলাম, অর্ধেকটা রেখে দিলাম। এখানে ফুল প্যাকেট দেওয়ার দরকার নেই। এখানে তোমরা চাইলে গরুর দুধও দিতে পারো, সেটাও কুসুম গরম করে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি আমি সাদা তেল ওয়ান ফোর্থ কাপ। আর এখানে দশ মিনিট হয়ে গেছে, তো ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি ইস্টটা এর মধ্যে দিয়ে দিব। আমি যে প্রসেসে এই নান রুটিটা বানাচ্ছি, এইভাবে বানালে কিন্তু এই রুটিটা এক ঘন্টা কি যদি দশ ঘন্টা পরেও যদি খাওয়া যায় একই রকম সফট হয়ে থাকবে, মনে হবে যেন এই মাত্রই বানালাম। এইভাবে তোমরাও একদিন বানিয়ে দেখবে। এবার আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে ভালোভাবে একটি ডো তৈরি করে নেব। আর এখানে কিন্তু একদমই ঠান্ডা পানি বা নর্মাল পানি দেওয়া চলবে না, এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে ডোটাকে তৈরি করতে হবে। আর ডোটা খুব সফটভাবে বানাতে হবে, খুব বেশি শক্ত করা যাবে না। দেখছো আমার ডোটা কত সুন্দর সফট হয়েছে, ঠিক এভাবেই বানাতে হবে। এবার আমি একটু সাদা তেল হাতে নিয়ে নিচ্ছি, সাদা তেল দিয়ে আমি খামিরটাকে ভালোভাবে আরেকবার মালিশ দিয়ে নেব। এবার ঠিক আমি যেভাবে করছি এভাবেই এটাকে একটু উল্টে পাল্টে নিয়ে ভালোভাবে বোলের মধ্যে রেখে দিতে হবে, আর একটু চেপে চেপে রাখতে হবে। আমি একটু সাদা তেল নিয়ে এই খামিরের উপরে ভালোভাবে লাগিয়ে দিলাম। এবার এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো দুই ঘন্টা মতো। তো দুই ঘন্টা পর আমি ফিরে এলাম। তো এই যে দেখো ডোটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, একদম ফুলে ফেপে গেছে। তো ডো যদি ভালো তৈরি হয় তবেই কিন্তু নান রুটিটা ভালো হবে। আর এইভাবে ডোটা যদি ফুলে ফেপে যদি না ওঠে তাহলে কিন্তু নান রুটি ভালো হবে না।
একেবারে সফট হয়েছে, এত সুন্দর হয়েছে, এটাতে হাত দিতে খুব ভালো লাগে এই ডোটার মধ্যে। তো বাড়িতে যদি তোমরা তৈরি করো তবে বুঝতে পারবে আমি যে কথাগুলো বলছি। এটা কিন্তু না করলে শুধু ভিডিওতে দেখে বুঝতে পারবে না। তো যতটুকু তোমাদেরকে আমি বোঝাতে পারছি বোঝালাম, দেখালাম। তো এবার আমি এটা থেকে ছোট ছোট লেচি কেটে নেব। এখানে আমি আটটা লেচি কেটে নিয়েছি, এই সরি নটা লেচি কেটে নিয়েছি। এটা আটটা করলে কিন্তু ভালো হতো, তার কারণ এই রুটিটা একটু মোটা হলে বেশি ভালো হয়, পাতলা করলে কিন্তু ভালো ফোলে না। এবার এই ডিশের মধ্যে আমি একটু ময়দা ছড়িয়ে নিলাম, তোমরা চাইলে সাদা তেল মাখিয়ে নিতে পারো। এবারে লেচিগুলোকে আমি একটু গোল গোল বলের আকারে করে রেখে দেব। তোমরা এরকম চ্যাপটাও করতে পারো বা একটু বলের মতোও করতে পারো। আমি এভাবে রেখে দিলাম, প্রত্যেকটাকেই আমি একই রকমভাবে রেখে দেবো। তো সবগুলো হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু একটু ফাঁকা ফাঁকা জায়গা রাখতে হবে, নাহলে এগুলো কিন্তু মোটা হয়ে একটার সঙ্গে আরেকটা লেগে যাবে। এখানে আমি একটা ভিজে কাপড় নিয়ে এটা ঢেকে রাখবো, নাহলে উপরটা কিন্তু শুকিয়ে যাবে। তো এটাকে আমি আবার পাঁচ ছয় মিনিট মতো রেখে দেবো। আর এখানে আমি একটা বাটির মধ্যে নর্মাল পানি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এক চামচ নুন দিয়ে দিলাম। নুন এখানে বেশি দিলে অসুবিধা নেই, এখানে বেশি লবণ দেওয়াই যায়। তো এটা আমি কিসের জন্য করলাম সেটা পরে দেখাবো আমি। আর একটা কাপড় নিয়ে নিয়েছি আমি, পরিষ্কার কাপড়। তো এটাকে একটু পোটলার মতো করে এর মধ্যে ভিজিয়ে রাখবো। আর এটার বিশেষ একটি কাজ আছে, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। এই যে দেখেছো কতটা মোটা হয়ে গেছে, ফুলে গেছে, অনেক বড় বড় হয়ে গেছে। তো এর মধ্যে আমি একটা নিয়ে নিলাম, এবার এটাকে আমি বেলে নেব। তো এটা না বেলে কিন্তু হাতে করেও টেনে বড় করা যায়, এই যে এইভাবে বড় করা যায়। আমি একটু বেলেই নিচ্ছি, কেউ চাইলে এটাকে হাতে করে উল্টে পাল্টে বড় করে নিতে পারো।
বেলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে লবণ পানিটা রেখেছিলাম সেটা এর মধ্যে এভাবে মাখিয়ে দিচ্ছি, উপর দিয়ে দিয়ে দিলাম। লবণ পানির এই দিকটা আমি তাওয়ার মধ্যে দেব, যাতে তাওয়াতে এটা চিপকে লেগে থাকে, পড়ে না যায়। আমি যখন উল্টে সেঁকবো তাহলে লবণ পানির জন্য এটা কিন্তু পড়বে না। তো এইভাবে চেপে চেপে হাত দিয়ে চেপে চেপে আমি লাগিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে রাখবো। ঠিক আরেকটা রুটি বেলতে বেলতে যতটুকু সময় লাগে ততটুকু সময়ের মধ্যে ঢেকে রাখবো। এই যে ফুলে গেছে অনেকটাই, তুমি তোমরা দেখলে। এবার এটাকে আমি এইভাবে তাওয়াটাকে উল্টে নিয়ে সেঁকবো। এই যে কত সুন্দর হয়েছে। এটাকে আমি তুলে নিচ্ছি। তো পরেরটাও আমি এইভাবে সেঁকে নিব। দেখছো দেওয়ার সঙ্গে সঙ্গে এটা কিন্তু অনেকটা ফুলে যাচ্ছে। আর এই আটাটা আরও বেশিক্ষণ রেখে দিলে পারে আরও খুব ভালো রুটি হয়। যত বেশি সময় নিয়ে এটা থাকবে, রেস্টে থাকবে, তত বেশি ভালো হয়। তো দেখো এইভাবে সেঁকে নিচ্ছি আমি। আগুনে দেওয়া মাত্র কত সুন্দর ফুলে যাচ্ছে। তো অবশ্যই তোমরা বাড়িতে এভাবে ট্রাই করবে আর আমাকে কমেন্টে জানাবে যে কেমন হয়েছে। আর এখানে তোমরা দেখলে যে আমি নটা লেচি কেটেছি, কিন্তু রুটি অল্প। আসলে আমি একদিকে বানাচ্ছিলাম আর একদিকে আমার হাজবেন্ড, আমার ছেলে মেয়ে ওরা খাচ্ছিলো। ওদেরকে না আমি তাড়াতাড়ি বানিয়ে দিতেই পারছিলাম না। এটা এত নরম হয়, এত সফট হয়, মুখে দেওয়ার মাত্রই যেন মাখনের মতো গলে যায়। তো এটা খাওয়া কিন্তু খুব দ্রুতই হয়ে যায় অন্য রুটির থেকে। তো অবশ্যই তোমরা এটাকে বাড়িতে ট্রাই করবে আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। তো আজকে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।